কেন এরকম অবস্থা কেন আপনাদের এখানে?
তারপরে 12 মাসে জল হচ্ছে, 12 মাসে জল ঢুকে যাচ্ছে। এই আজকে বলে নয়, কালকে কোনো বৃষ্টি নেই, কোনো জল নেই, অমনি নর্দমা দিয়ে পুরো বাড়িতে বাথরুমে পায়খানা ঢুকে যাচ্ছে, ওভারলোড হয়ে যাচ্ছে। রান্নাঘরে এত চাতাল উঁচু করা হয়েছে, সেটা ওভারলোড হয়ে ঢুকে যাচ্ছে। কালকে তো কোনো বৃষ্টিই ছিল না।
আপনাদের বাড়ির সামনে তো পুজো, পুজো
হ্যাঁ, এত বড় একটা পুজো, কত লোকজন আসবে দেখবে, এগুলো ভাববে খুব ভালো জায়গা, নিকাশি হচ্ছে, জল ব্যবস্থা খুব নিকাশি হচ্ছে, সব জায়গায় জল আমাদের পুরো বাড়িটার মধ্যে।
আপনাদের ঘর থেকে তো বেরোনো দায় হয়ে গেছে।
হ্যাঁ, দাদা বেরোতে পারছি না তো, খুব অসুবিধা।
আপনারা জনপ্রতিনিধিকে জানাচ্ছেন না?
অনেক অনেক বলা হচ্ছে, কাউন্সিলর এলো, তাকেও তো বলা হলো যে ব্যবস্থা করো বৌদি, বললো হ্যাঁ দেখছি, এই পর্যন্ত মানে আমাদের সান্ত্বনা দিয়ে চলে গেল।
কি বলছে?
বছর মানে কি, এই যে বৈশাখ মাস থেকে বৃষ্টি হচ্ছে তখন থেকে আমাদের জল,
আমাদের বাড়ির চারদিকে
বাড়ি চারদিকে জল, পিছনে জল, রাস্তায় জল, সব দিকেই জল হচ্ছে।
আমাদের এলাকা
কি চাইবেন আপনারা?
যে আমাদের নিকাশি ব্যবস্থাটা করে দিক, জায়গা তো নিচু অনেক জায়গায় আছে, তার কাছে ব্যবস্থা হয়েছে, আমাদের এখানে কোনো ব্যবস্থাই হচ্ছে না।
ড্রেনের মাটি তোলে না, সারা জীবনে পরিষ্কার হয় না। ড্রেন ভরলেই পুরো রাস্তা ভরে যায়। ড্রেনের সঙ্গে এই লাইনের যোগাযোগ আছে।
আপনাদের এখানে দেখছি বাড়ি বাড়ি জল ঢুকে গেছে।
হ্যাঁ, বাড়ির দেখুন ওই গলির আমার ঘর ভর্তি জল, এই এত জল, এই যে এত জল।
আপনাদের এখানে
এই কাউন্সিলর আর চেয়ারম্যানের সব থেকে বড় দোষ।
পুজো মণ্ডপও তো রয়েছে, পুজো তো
পুজো মণ্ডপ তো এই আজকে হচ্ছে মাঠ ফাট ভর্তি হয়ে থাকে, পুজো মণ্ডপটা তো ঝাড় হয়ে যাচ্ছে।
এই লোক আসতে পারছে না,
না, লোক আসতে পারছে না এখানে এমনি লোক আসতে এখন ভয় পাচ্ছে। 2 মাস ধরে এই অবস্থা, 2 মাস কি 3 মাস ধরে এরকম চলছে।
মানে একটু বৃষ্টি হলে জল হয়ে যাবে।
হ্যাঁ, কোনো গল্প নেই, এর কোনো গল্প নেই, আর বিকল্প কিছু করছে না আজ পর্যন্ত।
এইটাই তো আমাদের ঐতিহ্য। যে এলাকা সবাই দীঘাপাড়া বলে চেনে, দীঘাপাড়া বলে এই জায়গাটা চেনে, মিয়ারের পেটতলা। কোনো টোটো আসতে চায় না, কোনো গাড়ি আসতে চায় না, যে কোনো লোক আসলে বলে ভাড়া যাবো না। এটা একটা ঐতিহ্য না? কি মনে হয়? ও সত্যি কি
এই যে দেখা যায় আপনাদের এখানে
আসবে কি করে? কি বললাম আপনাকে, নাম তো দীঘাপাড়া, এটা আসবে কি করে এখানে মানুষ? দেখতে পাচ্ছেন তো কি অবস্থা, মানুষ কোনো লোকজন কোনো বাড়ি থেকে বেরোতে পারছে না, পুরো মানে একদম ঘরবন্দি, মনে হচ্ছে জেলখানায় বাস করছি। জেল।
পুজো হবে কি করে এবার আপনাদের? পুজোর তো মণ্ডপের ওখানে জল জমে রয়েছে।
হ্যাঁ বলছি তো, ঠিক এই পুজোর সময় আমি দেখেছি, মানে যাও এমন সময় কোনো কাজকর্ম হয়, পুজোর সময় দেখি কোনো কাজকর্ম, কোনো ড্রেন নিকাশি ব্যবস্থা কোনো কিছু নেই এখানে। যেটাই আজকে থেকে না, আজকে আমাদের দীর্ঘদিনে বলতে গেলে এই সমস্যা, মানে এই সমস্যা যে কবে দূর হবে জানি না।
জনপ্রতিনিধিদের জানিয়েছেন?
জনপ্রতিনিধি কেন অনেককে জানিয়েছি, তার কোনো সুরাহা হয়নি আজ পর্যন্ত। সবচেয়ে বড় কথা, জানি না কবে হবে। আজকে আমার বাড়ি দেখুন, আমার ডান দিকে আমার বাড়ি, বাড়ির লোক সব গৃহবন্দী হয়ে রয়েছে, ঘরের ভিতরে সাপ ঢুকছে, বুঝতে পারছেন তো?
কি না হবে? বাড়ি ভেসে গেছে।
সাপ তো একমাত্র বাসস্থান হচ্ছে যে কোনো কিসের জায়গা, উঁচু জায়গায়, যেখানে কোনো জল ফল থাকবে না সেইখানে।
এমএলএ জানে, এমএলএ এসে দেখে গেছে, এবছরে না কয়েক বছর আগে।
হ্যাঁ, কিন্তু এটা জানি না কতদিন আমাদের এই সুরা আর কি, এইভাবে যদি মানে সত্যি মানুষ বাস করতে পারে না এখানে। আগে যে জানিনি যে এরকম ভাবেই হবে, জল হবে, কিন্তু দিনের পর দিন যেইভাবেই হচ্ছে, মানে কল্পনার অতীত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।